গোপন সূত্রের খবরের ভিত্তিতে গাড়ির এসি চেম্বারে তিরিশ কেজি গাঁজা সহ গাড়ির চালককে আটক করে বক্সিরহাট থানার পুলিশ। জানা যায়, বক্সিরহাটের ভাঙা পাকড়ি নাকা চেকিং পয়েন্টে পুলিশ একটি ছোট্ট চার চাকার গাড়ি আটক করে তল্লাশি চালায়। সেই গাড়ির এসি চেম্বার থেকে তিরিশ কেজি গাঁজা আটক করে ঘটনাস্থলে গাড়ির চালক অরুণ কুমারকে গ্রেফতার করে। জানা যায়, গুয়াহাটি থেকে গাড়িটি বক্সিরহাট হয়ে শিলিগুড়ির দিকে যাচ্ছিল। Bureau news A B N twenty four into seven.
জমি চাষ, আগাছা নির্মূল, ধান কাটা, ধান ভাঙা, খড় কাটা, ভুট্টা ঝাড়া, সরিষার তেল নিষ্কাশন সহ যে কোনো গুঁড়া মশলা তৈরির আধুনিক উন্নত মানের মেশিন সুলভ মূল্যে পেতে শীঘ্রই যোগাযোগ করুন কোচবিহারের দিনহাটায় মদনমোহন পাড়ার নিমাই ভবনের ডিজিটাল মেশিনারি ফর এগ্রিকালচারের স্টোরে। এখান থেকে অন্যান্য জেলায় এমনকি অন্যান্য রাজ্যে পাইকারি এবং খুচরো যন্ত্রাংশ পাঠানোর ফ্রি ডেলিভারির পরিকাঠামো রয়েছে। যোগাযোগ করুন seven four double seven four eight two one eight six অথবা eight double one six double seven four six two nine এই নম্বরে।